ঘর ভাড়া দিলে কত পায়? 700-800। আমি ঘর ভাড়া দিলাম না, আমি বিদ্যুৎ উৎপাদন করে এটা বিক্রি করে দেবো, আপনারা তো সেই পয়সাই পাবেন। এটা একটা বিরাট সুবিধা।
দেখবেন আপনাদের রাজ্যে এখন চারিদিকে সোলার লাগানোর শুরু হয়েছে তো? রাজ্যের মন্ত্রীও আমি শুনলাম সর্বত্র দৌড়ে বেড়াচ্ছেন, সোলার লাগাতে হবে। খুব ভালো কথা, সোলার লাগাতে হবে।
নিজে আচরি ধর্ম পরারে শেখায়। আমি যদি এত কথা বলতাম, যদি আমার বাড়িতে না লাগাতাম, এখানে আমাদের অনেকে আছে, যেমন আমি লাগিয়েছি, প্রণজিৎ সিংহ লাগিয়েছে, আমাদের স্বপ্না দেববর্মা, বিক্রমবাবু লাগিয়েছে, এখানে শ্যামল চক্রবর্তী সিপিএমের, উনি সোনামুড়া, উনিও অলরেডি এগ্রিমেন্ট করে ফেলেছে। তারপরে বিন্দু দেবনাথ, উনিও লাগিয়েছে, বিরজিৎ সিনহা, উনিও এগ্রিমেন্ট করে ফেলেছে। লাগাইছেন?
আমি এমনি লাগাইছি, আপনার এই লাইন ছাড়া ডাইরেক্ট।
এই যে সোলার, এটা কি সরকারি সংস্থা লাগাচ্ছে? সরকারি সংস্থা লাগাচ্ছে না। তাহলে সোলার যে লাগাচ্ছে, এই সোলার লাগানোর প্রক্রিয়াটা কাদের দিয়ে করা হচ্ছে? বেসরকারি সংস্থা।
আমি আপনাদেরকে বলবো, এটা একটা বিরাট স্কিম। ইচ্ছা করলে আপনি দেখবেন কোনো বিদ্যুৎ আপনি উৎপাদন করছেন, কেন পালাটা না? আমি তখন রতননাথ বলতে পারি, আমি তোমার পালাটানা উৎপাদন হোক আর না হোক, আমার কিচ্ছু আসে যায় না, আমি উৎপাদন করছি।
প্রথম এক বছর আপনার খুব ভালো লাগবে। প্রথম এক বছর মনে হবে যে ঠিকই তো, আমি দিনের বেলা অতিরিক্ত বিদ্যুৎ দিয়ে দিলাম, সন্ধ্যাবেলা আমার বিনা পয়সায় বিদ্যুৎ চলে আসলো, আমার হচ্ছে যে হয়তো বিল কমে যাবে। কিন্তু এক বছর পরে যখন দেখবেন যে পর্ষদের 285 কোটি টাকা যে লোকসান ছিল, সেটা 2085 কোটি টাকা হয়েছে, তখন বুঝবেন যে এই পর্ষদটা আদানি নিয়ে নেবে, টাটা নিয়ে নেবে, টোরেন্ট নিয়ে নেবে, একটা প্রাইভেট কোম্পানি নিয়ে নেবে। এবং প্রাইভেট কোম্পানি নিয়ে নিলে পরে তখন আর আপনার ওই বিকেলবেলায় বিদ্যুৎটা বিনা পয়সায় আসবে না। দেখবেন আপনাদের রাজ্যে এখন চারিদিকে সোলার লাগানোর শুরু হয়েছে তো? রাজ্যের মন্ত্রীও আমি শুনলাম সর্বত্র দৌড়ে বেড়াচ্ছেন, সোলার লাগাতে হবে। খুব ভালো কথা, সোলার লাগাতে হবে।
এটা একটা বিরাট সুবিধা। কারো কিছু জানার থাকলে কি রেজিস্ট্রেশন কেমনে করবেন? রেজিস্ট্রেশনটা এই যে ভেন্ডার, ভেন্ডার মানে যে কোনো না, এই ভেন্ডার এখানে বসেছে, ভেন্ডাররা ওরাই ঠিক করে দিবে কেমনে অনলাইন করতে হয়। আর আমাদের ডিপার্টমেন্টের লোকরাও রেজিস্ট্রেশন করে। ভেন্ডারকে বললে অনলাইন সিস্টেম টিস্টেম সব কিছু করে দিব, এমনকি ব্যাংকের কাজেও সহযোগিতা করে দেব।
70 বছর বয়স হলে পাইবনি
না, এটা গ্রাহক হিসেবে গ্রাহক পাইবে।
70 বছর বয়সের
হইব হইব না, না, এটা না, এটা তো বিদ্যুৎ, এটা না হলে ওর ওয়ারিশদার আছে না, নর্মাল করছে, কোনো অসুবিধা নেই। এটা তো গ্যারান্টি গভর্নমেন্ট স্কিম। এটা আপনারা, আমি বলবো যারা ঘরের মধ্যে এখানে বসেছেন, নিজে আচরি ধর্ম পরাদেশে নিজের, আমি যদি এত কথা বলতাম, যদি আমার বাড়িতে না লাগাতাম, সুতরাং আমি আপনাদেরকে বলবো এটা একটা বিরাট স্কিম। ইচ্ছা করলে আপনি দেখবেন কোনো বিদ্যুৎ আপনি উৎপাদন করছেন, কেন পালাটা না? আমি তখন রতননাথ বলতে পারি, আমি তোমার পালাটা উৎপাদন হোক আর না হোক, আমার কিচ্ছু আসে যায় না, আমি উৎপাদন করছি। আমরা হিসাব করেছি কত আমরা গ্রাহক ত্রিপুরাতে 10 লক্ষ। একটা আশ্চর্য ব্যাংক, আমরা 50,000 টার্গেট নিয়েছি যে আগামী 2 বছরে 50,000 পরিবারের মধ্যে আমরা সোলার প্ল্যান্ট বসাবো। 50,000 বসালে জানেন কত বিদ্যুৎ উৎপাদন হবে? 150 মেগাওয়াট। আর যদি 10 লক্ষ গ্রাহকের মধ্যে 7 লক্ষ হলো একদম ডোমেস্টিক বাড়ি ঘরে। এটা কিন্তু আরেক কথা বলে দিই, বিজনেসম্যানদের জন্য না, মানে ডোমেস্টিক। আপনি ব্যবসায়ী হন, আপনি বাড়িতে লাগাতে পারবেন, আপনি ব্যবসা কেন্দ্রের জন্য আমরা এটা দিব। মাল্টিপারপাস বিল্ডিং, বড় বড় বিল্ডিং, সেখানে আবার আপনি লাগাতে পারবেন, এটা আরো বেশি লাগাতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে কোনো মতেই 10 কিলোওয়াটের বেশি কোনো বাড়িতে লাগানো যাবে না। কিন্তু বেনিফিট পাবেন সাবসিডি 3 মেগাওয়াট, হ্যাঁ, 3 কিলোওয়াট, এটা মাথায় রাখতে হবে। তো এই কাজটা আপনারা খুব ভালো জিনিস বলে আমি মনে করি। তো এখানে মনে রাখবেন, ধর্ম যার যার, দল যার যার, উন্নয়ন সবার। আমরা কংগ্রেস করুম, আমরা সিপিএম করুম, আমরা তিপ্রা মথা করুম, আমরা বিজেপি করুম, যা ইচ্ছা করুম, আইপিএফটি করুম, কিন্তু উন্নয়নটা সবার মধ্যে, এটা মাথায় রাখতে হবে। আপনি একটা রাস্তা হইল, এটা শুধুমাত্র কংগ্রেস আর সিপিএমই আটবো, আমরা অনেক সময় জড়িত হয়ে যাই। কিন্তু এই ক্ষেত্রে এই একটা স্কিম, এটা কিন্তু আরেক কথা, 27-এর পরে সাবসিডি থাকবে না, 2027-এর পরে সাবসিডি থাকবে না। তো সবাইকে বলবো আজকে রেজিস্ট্রেশন করান, এবং যদি বড় বড় যেমন হাউজিং কমপ্লেক্স, এদের ক্ষেত্রে 500 কিলোওয়াট পর্যন্ত লাগাইতে পারে।
বাড়িতে 10 কিলোওয়াটের বেশি না, দোকানের জন্য সাবসিডি নাই। ওই যে বড় বড় হাউজিং কমপ্লেক্স করে, তারা 500 কিলোওয়াট লাগাইতে পারবো। এটার ক্ষেত্রে যেমন 1 কিলোওয়াটের জন্য 33,000 সাবসিডি, ওইটার ক্ষেত্রে কিন্তু একটু অন্যরকম। তখন 1 কিলোওয়াটের জন্য হবে 19,800, 1 কিলোওয়াটের জন্য, যেটা আমার এই হাউজিং সোসাইটির জন্য, বড় বড় বিল্ডিং যেগুলি, এগুলির জন্য। তো আমি সবাইকে বলুন এই কাজটা হাতে নেওয়ার জন্য। আজকে এমনি এটা অনেকদিন ধরে কৈলাসহর আসি না, একদিন আসতে অবশ্য ভাবলাম যে সব দলের সাথে মিলে একটা বৈশা এটা প্ল্যান করে যাতে আমাদের সবাই মিলে এটা যদি কৈলাসহরে আমরা প্রত্যেকের বাড়িতে নিতে পারি, একসাথে হবে না, কিন্তু রেজিস্ট্রেশনটা করে আপনার একটা সুবিধা হলো 1 টাকাও আপনার লাগার কথা না। এই যে পুরোটাই ব্যাংক দিব দরকার। কেমনে? আপনি 33,000 টাকা সাবসিডি, এটা আপনি নিয়েন না, ব্যাংকে ডাইরেক্ট অ্যাকাউন্টে ঢুকে দিতে পারেন, তার সিস্টেম আছে। ব্যাংকে দেয় একটু আগে শুধু কাছাকাছি দুটা পরিবার দেখে আমি বলছি, এরকম আরো আছে, আরো কিছু আছে না, জানান এমনি?
যারা আজকে রেজিস্ট্রেশন করতে পারতো না, নেক্সট ডে তারা ফেসিলিটি আছে।
হ্যাঁ, আমাদের ডিপার্টমেন্টের যারা আজকে রেজিস্ট্রেশন করতে পারবে না, কালকে কোথায় করবেন? কয় একটা সংস্থা আছে দেখছি এখানে, তারা আমাদের ডিপার্টমেন্টের, তারা আমাদের ডিপার্টমেন্ট যে আমাদের অফিস আছে, সাই কি করে? সাই করেন? তো রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করাটা মূল কথা না, ইনস্টলেশনও লাগতে হবে। রেজিস্ট্রেশন করতে হবে অবশ্যই। সবচেয়ে ভালো ভেন্ডারের সাথে লিঙ্ক রাখা, কারো কাছে দিলাম না, ভেন্ডার ডাইরেক্ট জয়েন করে দিব।
যদি কারোর সিবিল খারাপ থাকে ব্যাংকে, তাহলে এরা কি লোন পাইবো এটা?
এটা কি ক্লিয়ার করেন? এটা আমি জানি না।
ওইটি অনেক তো প্রায়
না।
রেকর্ড ভালো না থাকলে দিবে না।
না, আমি এটা ঠিক জানি, যেটা জানি না, দরকার হলে ব্যাংকে তারা আলাদা মিটিং করুন, এটাও জানি না। তবে আমার বক্তব্য, এই জন্য সবাই ব্যাংকে লোন আছে এমন তো না।
না, সবার আছে।
এটা দেখা যায় 10% বা 15% বা 20% লোকের লোন আছে। তো এই কাজটার জন্য আমরা আজকে
না স্যার, লোন থাকলেও অসুবিধা নেই, আর যদি কন্ডিশন মতো ইয়ে করে, তাহলে অসুবিধা
হ্যাঁ। তো আমরা কারা কারা বিদ্যুতের বিল দিয়ে একটু হাত উঠান তো।
এই যে সোলার, এটা কি সরকারি সংস্থা লাগাচ্ছে? সরকারি সংস্থা লাগাচ্ছে না। তাহলে সোলার যে লাগাচ্ছে, এই সোলার লাগানোর প্রক্রিয়াটা কাদের দিয়ে করা হচ্ছে? বেসরকারি সংস্থা। সরকারি সংস্থা বলেছে বেসরকারি সংস্থাকে সরকারি সংস্থা টাকা দেবে, কিন্তু লাগাবে হচ্ছে বেসরকারি সংস্থা। এই প্রক্রিয়ার নাম হচ্ছে ইনসেন্টিভ।
আমরা খুব খুশি হচ্ছি যে ঠিকই এরকম একটা বিদ্যুৎ পাবো, যে বিদ্যুৎ আমাদেরকে কয়লা পুড়িয়ে, গ্যাস পুড়িয়ে উৎপাদন করতে হয় না। এই ধরনের বিদ্যুৎ হলে আমাদের পরিবেশের রক্ষা হবে, আমরা খুবই খুশি। তাহলে প্রথম প্রশ্ন আসে যে যদি এরকম বিদ্যুৎ হয়, তাহলে সেই বিদ্যুৎ কেন সরকারি সংস্থা তারা নিজেরা নিয়ন্ত্রণ করবে না? সরকারি সংস্থা কেন ইনস্টল করবে না? সরকারি সংস্থা কেন তার রক্ষণাবেক্ষণ করবে না? সরকারি সংস্থা তাকে কেন গ্রিডের সঙ্গে জোড়ার চেষ্টা করবে না? আমি এই প্রশ্নকেও সরিয়ে দিলাম। আমি বললাম যে ঠিক আছে, আপনার বাড়ির ছাদে বিদ্যুৎ লাগিয়ে দিয়ে গেল। বাড়ির ছাদে বিদ্যুৎ লাগানোর যে প্রক্রিয়া, তাতে বলা হয় যে আপনি দিনের বেলা বিদ্যুৎ অতিরিক্ত হলে গ্রিডকে দিয়ে দেবেন এবং রাত্রিবেলা আপনার যে প্রয়োজন সেই অনুযায়ী আপনি বিদ্যুৎ গ্রিড থেকে নিয়ে নেবেন, তাই তো বলা হচ্ছে। এই প্রক্রিয়াকে বলা হয় প্রজিউমার, অর্থাৎ producer plus consumer. আপনি নিজেই গ্রাহক, আবার আপনি নিজেই উৎপাদক। খুব ভালো কথা। এবার আপনি বলুন যে আপনার এখানে এই যে বাড়ির ছাদে বা আশেপাশে কোথাও সোলার বসানো হলো, এতে বিদ্যুৎ উৎপাদন হয় কতক্ষণ? এতে বিদ্যুৎ উৎপাদন হয় 8 ঘন্টা। সকালবেলায় মোটামুটি ধরে নেওয়া যায় যে 7টা 8টা থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু হলো, আর বিকেলবেলা 4টা 5টা অবধি এতে বিদ্যুৎ উৎপাদন হবে। তাতে যখন তাপ বেশি থাকে তখন বেশি বিদ্যুৎ উৎপাদন হবে, যখন তাপ কমে যায় তখন বিদ্যুৎ উৎপাদন কমে যাবে। এই সময় মনে করুন আপনার উৎপাদন বেশি হয়ে গেল, আপনি কি করবেন? আপনি আপনার বাড়ি থেকে বা আপনার যেখানে কাজ করেন সেখান থেকে বিদ্যুৎ পাঠিয়ে দিলেন গ্রিডে। গোটা পৃথিবী জুড়ে বিদ্যুতের কনজামশনের পিক আওয়ার হচ্ছে বিকেল 5টা থেকে রাত্রি 11টা 12টা। কারণ সে সময় আমরা সবাই কাজ করে বাড়ি ফিরি। সে সময় বাড়িতে হচ্ছে যে লাইট, আলো, বাতাস এ সমস্ত জ্বালানোর প্রয়োজন পড়ে। আজকে অনেক বাড়িতে এসি এসে গেছে, এসি চালানোর প্রয়োজন পড়ে। সে সময় বাড়িতে ফিরলে পরে লোকে টিভি চালায়, কম্পিউটারে কাজ করে। সে সময় কি সোলারের এই বিদ্যুৎ উৎপাদন হবে? হবে না। আপনি দিনের বেলায় বিদ্যুৎ উৎপাদন করলেন, অতিরিক্ত বিদ্যুৎ গ্রিডে দিয়ে দিলেন, নেওয়ার লোক নেই। আপনি সন্ধ্যাবেলায় বিদ্যুৎ চান, গ্রিড থেকে আপনি বিদ্যুৎ নেবেন, আপনাকে দিতে হবে। কে দেবে? দেবে হচ্ছে যে ত্রিপুরার আপনার এই পর্ষদ। সেই পর্ষদ কোথা থেকে দেবে? সেই পর্ষদ বিদ্যুৎ কিনে দেবে। তাহলে যে সময়ের আপনি বিদ্যুৎ দিয়ে দিলেন গ্রিডে, সেই বিদ্যুৎ কাজে লাগলো না, সেই বিদ্যুৎ আপনি বললেন যে আমি মুফতে দিয়ে দিলাম। আর যে সময় আপনার বিদ্যুতের প্রয়োজন, যে বিদ্যুৎ দামি বিদ্যুৎ, সেই বিদ্যুৎ হচ্ছে আপনাকে কর্পোরেশন, আপনার যে পর্ষদ, সে কিনে দেবে। আপনার পর্ষদ থাকবে?
প্রথম এক বছর আপনার খুব ভালো লাগবে, প্রথম এক বছর মনে হবে যে ঠিকই তো, আমি দিনের বেলা অতিরিক্ত বিদ্যুৎ দিয়ে দিলাম, সন্ধ্যাবেলা আমার বিনা পয়সায় বিদ্যুৎ চলে আসলো, আমার হচ্ছে যে হয়তো বিল কমে যাবে। কিন্তু এক বছর পরে যখন দেখবেন যে পর্ষদের 285 কোটি টাকা যে লোকসান ছিল, সেটা 2085 কোটি টাকা হয়েছে, তখন বুঝবেন যে এই পর্ষদটা আদানি নিয়ে নেবে, টাটা নিয়ে নেবে, টোরেন্ট নিয়ে নেবে, একটা প্রাইভেট কোম্পানি নিয়ে নেবে। এবং প্রাইভেট কোম্পানি নিয়ে নিলে পরে তখন আর আপনার ওই বিকেলবেলায় বিদ্যুৎটা বিনা পয়সায় আসবে না। তাহলে এই যে পুরো প্রক্রিয়াগুলো একটাকে আরেকটার সঙ্গে যদি জুড়তে না পারি, তাহলে পরে সাময়িকভাবে আমার মনে হতে পারে যে আমার হয়তো খুব লাভ হয়ে গেল, কিন্তু আসলে সেটা আমার রাজ্যের সম্পূর্ণ বিদ্যুৎ ব্যবস্থাকে প্রাইভেট কোম্পানির হাতে দিয়ে দেওয়ার চক্রান্ত।